Hello my friend, good night. চলে এলাম আপনাদের কাছে সরাসরি লাইভে কিছুক্ষণ সময় নিয়ে। বন্ধুরা আপনারা সব কেমন আছেন, ভালো আছেন? কিছুক্ষণ সময় নিয়ে আপনাদের কাছে চলে এসেছি লাইভে। দেখতে পাচ্ছেন Murshidabad media YouTube channel, যে যেখান থেকে আছে অবশ্যই ভাই আপনাদের মূল্যবান আপনারা মতামত আপনারা জানাবেন। আপনারা জানেন Hello my friend, live live এমন একটা জিনিস, লাইভ এমন একটা জিনিস আপনারা বললে বলবেন মুর্শিদাবাদ, এই লাইফে বহুত কিছু হয়। মানুষ যারা সোশ্যাল মিডিয়ায় যারা আছে তাদেরকে দেখলে না বোঝা যায়, অনেক মেয়েরা আছে তারা মজা লাগে, আনন্দ করে, ফুর্তি করে, মজ মস্তি করে, ড্যান্স করে, নাচানাচি কুচু কুচু বহুত রকম জিনিস করে। তো এতটা আনন্দ করে, এতটা উপভোগ করে, আপনারা না হলে বুঝতে পারবেন না। তো দেশ যারা যারা দেখছেন ইউটিউব জগতে আপনারা দেখবেন অনেক মানুষেরা তারা মিল মহব্বত ভালোবাসা একজন আরেকজনকে দিয়ে আকর্ষণ করে। তো সোশ্যাল মিডিয়াতে এখন যা পরিবর্তন, সেক্স বলো, সেক্স মানে আনন্দ, ঠিক আছে, মস্তি, ভালোবাসা, প্রেম, এসব সব জিনিস কিন্তু এখন তোমার ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম এ সমস্ত জিনিস সব মানুষেরা দেখে তারা নিজের চাহিদা মেটাচ্ছে। আপনারা ভিডিওতে, শর্ট ভিডিওতে দেখেন না, তো শর্ট ভিডিওতে দেখেন আনন্দ করছে, মজ মস্তি করছে, নাচানাচি, খুদোখুদি, একটা মেয়েকে ভালোবাসে আর একটা মেয়েকে ভালোবাসে, একটা মেয়ে একটা।